কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। Simar Rannabanna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে খুব চটজলদি উত্তপম বানাবো, চলো আমার সাথে তোমরাও দেখে নেবে। তো আমি একটা কাচের বাটি দিয়ে এক বাটি সুজি নিয়েছি, আর ওই বাটি দিয়েই এক বাটির থেকে একটু কম ঘরে পাতা টক দই নিয়ে নিলাম। এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে ওই দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি সুজিটাকে। আর পাঁচ সাত মিনিট, পাঁচ থেকে সাত মিনিটের জন্য একটু টাইম দেব, একটা ঢাকনা দিয়ে রেখে দেব। আর ততক্ষণে আমি আর কি কি লাগবে সেগুলো রেডি করে নিচ্ছি। তো এবার পাঁচ সাত মিনিট পর ফিরে এলাম। দেখো সুজিটা ফুলে গেছে দইয়ের সাথে ভিজে। এখন একটু জল দিয়ে পাতলা করে নেব ব্যাটারটাকে। তবে ব্যাটারটা খুব ঘন হবে না, আবার খুব পাতলাও হবে না, ঠিক এরকম একটা ব্যাটার হবে। খুব ভালো করে নাড়িয়ে মিশিয়ে নিয়েছি, কোনো গুটুলি পাকিয়ে যেন না থাকে। দেখো হয়ে গেল। এবার আমি কেটে নিয়েছি পেঁয়াজ, নিয়েছি টমেটো, ক্যাপসিকাম আর গাজর একটু গ্রেট করে নিয়েছি। তো চলো এবার শুরু করে দেই কি করে করব। গ্যাসের ওপর প্যান বসিয়ে দিয়েছি, একটু দু চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, আর গোল হাতার সাহায্যে দু হাতা এই ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে একটু গোল করে নিলাম। এবার উপর থেকে টমেটো, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ এগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ সময় গ্যাসের তাপটা কমিয়ে রাখবো, আস্তে করে সুন্দর হয়ে যাবে। ঢাকনা দিয়েও রাখতে পারো। আরও একটা করে নিচ্ছি আমি, সেমভাবেই করে নিচ্ছি। আর উল্টো পিঠটাকেও ভেজে নেব। তো নতুন বন্ধুদেরকে বলছি, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা। আর পুরনো বন্ধুদেরকেও অনেক ভালোবাসা সাথে থাকার জন্য। দেখো উল্টিয়ে নিয়েছি অপর পিঠটাও। তো আমার এই উত্তপম রেসিপিটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবে অবশ্যই। আর ভালো যদি লাগে তাহলে বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। আর তোমরা অবশ্যই যারা ট্রাই করোনি করতে পারো, খুব ভালো রেসিপি এটা, খুব কম সময়ে হয়ে যায় এবং খেতেও টেস্টি, আর কোনো ঝামেলা ছাড়াই হয়ে যাবে অল্প কিছু জিনিস দিয়ে, ঘরে থাকা উপকরণ দিয়ে। আমি একটা থালার সাহায্যে ঢেকে দিয়েছিলাম। দেখো খুব সুন্দর হয়ে গেছে।
তো হয়ে গেল। অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো থেকো, সুস্থ থেকো।